इन लोग बहन ताड़े जा रहा है बाप।
দুই হাজার চব্বিশ সালে জুনের দুই তারিখ আমি প্রিন্সিপাল দেলোয়ার ফুলদিঘি কামিল মাদ্রাসা শাহরাস্তি চাঁদপুর। আমি এই জীবনে প্রথম হেঁটে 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 তাজমহলের দিকে যাচ্ছি, হেঁটে হেঁটে তাজমহলের দিকে যাচ্ছি, তাজমহলের দিকে যাচ্ছি, হেঁটে হেঁটে তাজমহল দেখার জন্য যাচ্ছি। প্রিন্সিপাল দেলোয়ার, চাঁদপুর, বাংলাদেশ। আমি হেঁটে হেঁটে তাজমহলের দিকে যাচ্ছি। অনন্য অনন্য সুন্দর, পৃথিবীর শ্রেষ্ঠ সাতটি আশ্চর্যের মধ্যে সম্রাট শাহজাহান তার স্ত্রী মমতাজ বেগম বেগমকে ভালোবেসে তার স্মৃতি উদ্দেশ্যে এই ভবন, এই স্থাপনা তৈরি করেন, যার নাম হয়েছে তাজমহল। মমতাজের নামে তাজমহল। মমতাজ বেগম ছিল শাহজাহানের স্ত্রীর নাম, স্ত্রীর নামেই এই ভবন তাজমহল। অনন্য সুন্দর এই এলাকা। এই গেট, সামনের গেট, চতুর্দিক, এই দুই পাশে আরো দুইটা সেম তাজমহল। এই যে একটা, এটা মেইন তাজমহল, এই যে আর একটা। দুদিকে।